এভরিওয়ান, দেখেন আমার দুই স্টুডেন্ট কি করতেছে, প্রতিযোগিতা করতেছে কে আগে লিখবে।
এই যে আমি,
এই যে দেখেন দুই স্টুডেন্ট আমার প্রতিযোগিতা করতেছে কে আগে লিখতে পারবে। যে আগে লিখতে পারবে তাকে ঘুরতে নিয়ে যাব আর তাকে একটা করে সাইকেল উপহার দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে এই যে আগে লিখালাই,
হ্যাঁ হ্যাঁ, লেখো লেখো। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর হইছে, অনেক সুন্দর হইছে।
এই এই যে এটা সুন্দর।
হুম, অনেক সুন্দর হইছে।
তাহলে এটা এটা তারপরে
লেখো লেখো। হ্যাঁ, কি লেখছো? উও চ, তারপর ছ, ছ লেখো, তারপর ছ লেখো।
হুম
এই তো হইছে, এই তো ভেরি গুড। দেখি আমার আম্মু, ঘ উ চ ছ বরকার জ ইও ট ঠ ড ড ব ট কই?
এটা
ভুল হয়েছিল তা সংশোধন করলো। জ ঝ ইও, তারপর হবে ইও।
এটা হইছে, এটা হইছে।
হ্যাঁ
তাহলে এটা এটা তাহলে এটা এই যে
হ্যাঁ হয়েছে। তারপর হচ্ছে ট, তারপর ট লেখো। এটা মুছো, এটা মুছো, এটা এটা ভুল হয়েছে, এটা মুছো।
তো এটা লিখি।
হ্যাঁ, বরকার জ হয়েছে, মোটামুটি হয়েছে, ভালো করে হয় নাই, আরো সুন্দর হবে, এটা আরো সুন্দর হবে।
হুম,
এটা মুছো, এটা হয় নাই।
এই রাত লাবা
হুম, আবার দিয়া মুছো। আস্তে আস্তে করে পড়ালেখা করতে হবে, শিখতে হবে আস্তে আস্তে করে।
আমার সাইকেল লাগি নাই।
হ্যাঁ, পড়াশোনা পারলে সাইকেল কিনে দিব, আবার বেড়াতে ঘুরতে নিয়ে যাব, ঠিক আছে?
হুম হুম
তোমাকেও ঘুরতে নিয়ে যাব পড়াশোনা করলে।
ওইসে
হ্যাঁ হয়েছে, বাকিগুলো লেখো।
লিখি।